তুমি কি জানো, এমন একটা দেশ আছে যেখানকার রহস্য এখনও বিজ্ঞানীদের নিদ্রাহীন করে রাখে? হ্যাঁ, আমি বলছি প্রাচীন মিশরের কথা, যেখানে বালির নিচে লুকিয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস, মৃত্যু আর অমরত্বের গল্প। প্রাচীন মিশর এক সভ্যতা যা শুরু হয়েছিল প্রায় ৫,০০০ বছর আগে নীল নদের তীরে। এই নীল নদী তাদের দিয়েছিল জীবন, খাদ্য আর সভ্যতার আলো। কিন্তু আজও সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে তারা গড়ে তুলেছিল পিরামিড, সেই নিখুঁত জ্যামিতির আশ্চর্য গঠনগুলো? বিজ্ঞানীরা বলছেন, পিরামিড বানাতে প্রায় ২০ লাখ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল, প্রতিটির ওজন কয়েক টন। কিন্তু আজও কেউ জানে না কিভাবে সেই বিশাল পাথরগুলো এত নিখুঁতভাবে একটার উপর একটা বসানো হলো। তখনকার যুগে কোনো আধুনিক মেশিনও ছিল না। আরও বিস্ময়কর হল তাদের মমি করার প্রক্রিয়া। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরেও আত্মা বেঁচে থাকে, তাই তারা মৃতদেহকে সংরক্ষণ করত শতাব্দীর পর শতাব্দী টিকিয়ে রাখার মতো ভাবে। মমি তৈরি করা ছিল এক ধরনের বিজ্ঞান, যেখানে দেহের ভেতর থেকে অঙ্গপ্রত্যঙ্গ বের করে বিশেষ তেলে সংরক্ষণ করা হতো। আজও সেই মমিগুলো অক্ষত অবস্থায় দেখা যায়, যেন কেউ ঘুমিয়ে আছে হাজার বছর ধরে। আর সবচেয়ে বড় রহস্য এখনও ফেরাউনদের অভিশাপ। তাদের সমাধি খুললেই নাকি অদ্ভুত মৃত্যু বা বিপদ নেমে আসে। ১৯২২ সালে যখন টুটানখামেনের সমাধি খোলা হয়, তখন একে একে যারা সেখানে উপস্থিত ছিল তাদের অনেকেই অস্বাভাবিকভাবে মারা যায়। সেই থেকেই কার্স অব the Pharaoh, ফেরাউনের অভিশাপ একটা বাস্তব আতঙ্ক হয়ে আছে। কিন্তু মিশর শুধু রহস্য নয়, এটা হল মানব সভ্যতার এক গর্ব, যেখানে বিজ্ঞান, ধর্ম, শিল্প আর মৃত্যু সব মিলেমিশে এক হয়ে গেছে। আজও যখন সূর্য বালির পাহাড়ে অস্ত যায়, নীল নদীর ঢেউয়ের সাথে ভেসে আসে এক পুরনো কণ্ঠ, যেন বলছে, আমরা কখনো মরিনি, আমরা শুধু ইতিহাসে লুকিয়ে আছি।